হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা এখন দেখতে পাচ্ছেন বেনা ঘাস। এই বেনা ঘাস সাধারণত খাড়ি নদীর সাইডে হতে দেখা যায় প্রচুর পরিমাণে। তাছাড়া বড় দিঘির ধারে হয়ে থাকে এই বেনা ঘাস। ওষুধ হিসেবে এই বেনা ঘাসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কবিরাজরা বিভিন্ন রোগে এই বেনা ঘাস ব্যবহার করে থাকেন। বেনা ঘাসের মূল সাধারণত ব্যবহার করা হয়ে থাকে ওষুধ হিসেবে। এই বেনা ঘাসের অনেক উপকারিতার মধ্যে যেটি গুরুত্বপূর্ণ হলো, যাদের হচ্ছে পেচ্ছাপের সমস্যা রয়েছে, পেচ্ছাপ করতে গেলে জ্বালা যন্ত্রণা করে, তাছাড়া মূত্রথলিতে পাথর হলে এই বেনা ঘাসের মূল ব্যবহার করা হয়ে থাকে। এই মূল 2 থেকে 3 গ্রামের মতো ব্যবহার করে থাকে নিয়মিত। এই নিয়ম করে যদি এই বেনা ঘাসের মূল কিছুদিন ব্যবহার করা যায়, তাহলে পাথরের সমস্যা, পেচ্ছাপের জ্বালা যন্ত্রণা এগুলো দূর হয়ে থাকে। তাছাড়া কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। এই বেনামূল ব্যবহারের নিয়ম হলো, 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম বেনামূল ভালো করে সিদ্ধ করে জল যখন হাফ লিটারের মতো থাকবে তখন সেটা সারাদিন মানে খেতে হবে কয়েকবার। তাতেই পেচ্ছাপের সমস্যা, পাথরের সমস্যা দূর হয়ে থাকে।